নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের সামনে কাঁচা কুমড়ো আর আলু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা করা খুবই সহজ আর রেসিপিটা কিন্তু খুবই সাদামাটা একটা রেসিপি। খুব একটা ঝাল বা মশলার কিন্তু এখানে ব্যবহার করব না। রেসিপিটা করার জন্য এখানে আমি কাঁচা কুমড়ো কেটে নিয়েছি এভাবে ডুমো ডুমো করে, আর তার সাথে আমি একটা আলুও দেব। তো একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা একটু বড় সাইজের ছিল, চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটাকে মেখে নিচ্ছি। আর এরকম একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলটা দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর খুন্তি দিয়ে চারদিকে আমি একটু কড়াইয়ের লাগিয়ে নিলাম যাতে মাছগুলো লেগে না যায়। এরপরে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু হালকা ভাজা করে নিচ্ছি। খুব বেশি পরিমাণ চিংড়ি মাছ ভাজবো না, চিংড়ি মাছ বেশি পরিমাণে ভাজলে খুব শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে হালকা ভাজা দিলেই কিন্তু চলবে। এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ এভাবে উল্টে দিচ্ছি। তো আর এক পাশও আমি এভাবে উল্টে দিলাম। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। এবারে যে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ছিল তার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়েছিলাম আমি। আর এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো কুমড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার কারণে আলু আর কুমড়োটা ভাজার সময় একটু নরম হয়ে আসবে, এই জন্যে সামান্য পরিমাণে লবণ আমি এখন দেব। আর পরে কিছুটা লবণ আমি যখন রান্না করব, ঝোল বানাবো, তখন আমি দিয়ে দেব। কুমড়ো আর আলুটা একটুখানি হালকা ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি পাকা টমেটো। একটা টমেটো টুকরো করে এভাবে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা। এবারে সব কিছু একসাথে আর একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বা নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি সামান্য পরিমাণে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন জিরের গুঁড়ো আর বড় চামচের হাফ চামচ মতন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটা আপনারা বুঝে দেবেন কালারের জন্যে। এরপরে যাতে মশলাটা পুরানা লেগে যায় তার জন্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে একসাথে একটু কষিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো করে এভাবে একটুখানি কষিয়ে নিচ্ছি, খুব বেশি কষানোর দরকার নেই। কুমড়ো আর আলু কিন্তু অনেকটা লবণ দেওয়ার ফলে কিছুটা সেদ্ধ হয়েই গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম লবণ। আগে কিছুটা লবণ দিয়েছিলাম আর এখন দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ মতন চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে লো ফ্লেমে মোটামুটি দশ মিনিট একটু রান্নাটা করে নিয়েছি। দশ মিনিট পরে দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরে ঝোলের সাথে আরও একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আরও দশ মিনিট মতন আমি ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে আলু আর কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু দেখে নিচ্ছি। কয়েকটা আলু আর কুমড়ো আমি একটু এইভাবে হাতা দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এটা আমরা কিন্তু বাড়িতে করেই থাকি, তাহলে কিন্তু ঝোলটাও বেশ ঘন হবে আর আলুটা কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও কিন্তু বোঝা যাবে। তো ভালোই সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ কিন্তু রান্নাটা করার প্রয়োজন নেই। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভাজা ভাজা জিরের গুঁড়ো। আর এই ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে এবারে নামিয়ে নেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো গরম গরম ভাতের সাথে কিন্তু কুমড়ো আলু আর চিংড়ির এই ঝোলটা দারুণ লাগবে। তো কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে আগেও বলেছি আবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন এখানেই, ধন্যবাদ।